কালবৈশাখী এসেছিল নদীতে তখন উচ্ছ্বসিত জোয়ার অমাবস্যার কাঙ্ক্ষিত ঢেউ মুহূর্তে তছনছ হয়ে গেল শহর এপারের ধ্বংস ওপার জানে না ওপারের এপার এখন ঝড় থেমে গেছে নদীটিও শান্ত নারীর রূপ নিয়েছে ক্ষয়ক্ষতি যা হলো দুটি পারের ভাঙনের দ্রষ্টা মুখোমুখি দুই কিনা লাগ কাল বৈশাখী এসেছিল নদীতে তখন উচ্ছ্বসিত জোহার অমাবস্যার কাঙ্ক্ষিত ঢেউ